আজকে আমরা হবিগঞ্জের মুড়ারবন্দে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার যে মাজারটা রয়েছে এবং সেখানে উরুস উপলক্ষে যে মেলাটা হয় সেখানে আজকে আমরা অবস্থান করছি এবং সম্পূর্ণ মেলাটি আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং সম্পূর্ণ মেলাটি এক্সপ্লোর করবো আর কি কিরকম হয় এই মুড়ারবন্দের মেলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মুড়ারবন্দের মেলায়। তো এটাকে আজকে আমরা সম্পূর্ণ মেলাটাকে এক্সপ্লোর করব। তো ভিডিওটির সাথে থাকুন, এনজয় করতে থাকুন। তো এই যে আমরা প্রথমেই আজকে যেটা নতুন চোখে পড়লো, আর এটা হচ্ছে এই বাচ্চাদের এই খেলার যে জায়গাটা, এটা হচ্ছে মুড়ারবন্দের। আমি যতবার মেলাতে আসছি এটা আজকে ফার্স্ট দেখছি আর কি। আর এবারের মেলায় অনেক কিছু নতুন নতুন আসছে, যেমন বক্সার মেশিন, তারপরে এরকম বেলুন দিয়ে ফুলানোর মানে যে বাচ্চাদের খেলনাগুলা, তো অনেক কিছুই নতুন আসছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আজকে আমরা শুরুতেই যাচ্ছি হচ্ছে মুড়ারবন্দের যে নাসিরউদ্দিন সিপাহসালার মাজারটা রয়েছে, তো সেই মাজারের দিকে। এটাই হচ্ছে গাইস সেই নাসিরউদ্দিন সিপাহসালার মাজারে ঢুকার গেট। তো আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন, এই যে নাসিরউদ্দিন সিপাহসালার মাজারের একটা কাহিনী আছে। নাসিরউদ্দিন সিপাহসালার মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে উনার কবর যাতে পূর্ব এবং পশ্চিমে লম্বালম্বি ভাবে দাফন করা হয়, কিন্তু সবাই ইসলামিক শরীয়তে উত্তর এবং দক্ষিণে দাফন করা দিয়েছিল। কিন্তু তারা যখন একটু পিছন দিকে ফেরে, পিছন মুখ দিয়ে ঘুরে আর কি, তখনই বিকট একটি আওয়াজ হয় এবং সেই বিকট আওয়াজের মাধ্যমে উনার কবরটি উল্টে উত্তর দক্ষিণে কনভার্ট হয়ে যায়। এটাই হচ্ছে আল্লাহ লীলা খেলা। যাই হোক, এখানে অনেকেই মনে করেন যে কবরটা জিয়ারত করতেছে, মানে ওনার মাজারটা জিয়ারত করতেছে। তো এদিকে দেখতে পারতেছেন একটা উত্তর দক্ষিণে দাফনকৃত, একটা পূর্ব পশ্চিমে দাফনকৃত। এটাই হচ্ছে এখানের যে ঐতিহ্যবাহী কাহিনীটা। তো এটাই হচ্ছে, আরো কাহিনী আছে তো যেগুলা মূলত অন্য ভিডিওতে আপনাদের কাছে উপস্থাপন করব। তো আজকে আমরা অনেকটা এখানে ঘোরাঘুরি করছি, তো চলুন এখন আমরা বের হই। তো দেখুন এখানের মধ্যে ওনার মাজার শরীফের মধ্যে অনেকে টাকা পয়সা অথবা ফুল, তারপরে একদম আহ পাশের দিকে মোমবাতি জ্বালিয়ে দিতেছেন ওনাদের মনের আশা যাতে পূরণ হয়, এবং বিভিন্ন মানত নিয়ে ওনাকে টাকা দিতেছেন। আর এটা যে শুধু মেলার উসিলায় এরকম টাকা দেয়, ফুল দেন, এরকম কিছুই না। সারা বছরই কিন্তু এরকম মানুষ ওনাকে ওনার যে মানে কবর আছে সেটার উপরে মানুষ টাকা দেয়, গোলাপ জল দেয়, ফুল দেয়। তো এরকম এটা আসলে চলতি থাকে। ওনার যে মানে মাজার শরীফ আছে ওনার এটার পাশেই অনেকে কাফেলা তৈরি করে, সেখানে ওনাকে ডাকে এবং গান বাজনা বিভিন্ন কাজই হয়, নৈতিক অনৈতিক বিভিন্ন কাজ হয়। আপনারা আসলে দেখতে পারবেন। সবকিছু তো আর এখানে দেখানো সম্ভব না, বলা সম্ভব না। তো আপনারা যদি এখানে কোনো কোনো আশার সৌভাগ্য হয় তাহলে জিনিসটা বুঝতে পারবেন। যারা যারা মূলত দূর দূরান্ত থেকে আসে তারাই এখানে মূলত ছোট ছোট কাফেলা তৈরি করে এবং সেখানে মূলত তারা আহ ওনাদের জিকির করেন, আল্লাহর জিকির করেন, আল্লাহকে ডাকেন অথবা উনাদের উপাসনা করেন আর কি, এরকমই চলে। তো এখানে অনেক মানুষ আছে যারা রাত একটা দুটার পর গাছ গান বাজনাও করে। তো এগুলা অনেক কিছুই হয়। তো যাই হোক, আমরা এখন মেলার দিকে রওনা হই। আমরা অনেক কিছু এখানে ঘোরাঘুরি করছি। তো চলেন, এখানে অনেক ভিড়, মানে যাইতে আমাদের একটু কষ্টই হইতেছে, দেখতেই তো পারতেছেন চেপা চেপা রাস্তা দিয়ে বাইপাস রোডে যাচ্ছে, তারপরও অনেক লেট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ গাইস, আমাদের এই মেলার মধ্যে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেমন ধরেন জিলাপি, তারপর আপনার আর এই যে এই জিলাপিটা দেখতে পারতেছেন, এই জিলাপিটা মনে করেন যে খেতে মুচমুচে হলেও অতটাও সুস্বাদু না, এটা আমি বলে দিলাম সত্য কথাটা, কারণ এটা আমার কাছে এমনই লাগে। তারপর আছে কবিরাজি জিনিস। আর এখানে তো এক লোক মনে করেন যে মেলার যে ভারসাম্য এটা নষ্ট করে ফেলতেছেন, পরিবেশ নষ্ট করে ফেলতেছে এরা। তো এখানে অনেক ধরনের কবিরাজি জিনিস পাওয়া যায়, মূলত এগুলা অনেক সত্যি আবার অনেক বাটপাড়িও হয়ে থাকে, যেগুলো আসলে আমি অনেকগুলা বিশ্বাস করি আবার করিও না, কারণ হচ্ছে অনেকগুলা দেখেই বোঝা যায় এগুলা যে ফাইজলামি আসলে আরম্ভ করা হয়েছে। মূলত যার কাছ থেকে টাকা আছে তার কাছে টাকা নেওয়ার ধান্দা আর কি। অনেক ধরনের খাবার পাওয়া যায়, কই উকরা, বিভিন্ন ধরনের খাবার। তো আসলে এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা, বুঝতে পারছেন তো, যে কারণে অনেক বড় করে হয় আর কম বেশ ভালোই জিনিসপাতি পাওয়া যায়। তো শুধু এগুলাই না, আরো অনেক কিছুই আছে, ফল মূল থেকে ধরে মনে করেন যে বিশেষ করে এই বেলটাও কিন্তু ঐতিহ্যবাহী। অনেক আগ থেকে ছোটবেলায় যখন আব্বুর সাথে আসতাম তখন এখানে মূলত বেল পেতাম, বুঝতে পারছেন তো। অনেক কিছু এখানে পাওয়া যায়। আর এই হচ্ছে কাফেলা, আর কি বলে আর এটা হচ্ছে বিনোদন এরিয়া, বুঝতে পারছেন। এখানে মূলত নৌকা, চরকি, তারপর বিভিন্ন জিনিস থাকে। আর এই মেলাতে কিন্তু কাপড় চোপড় থেকে ধরে বাচ্চাদের খেলনা সবকিছুই পাওয়া যায়। আর এটা হচ্ছে খাবারের এরিয়া। তো এক একটা জায়গায় একটা পার্ট পার্ট করা থাকে। আমি যাওয়ার পথে বটে একটা চুল পেয়েছিলাম, ভেবেছিলাম মাথার মাঝে লাগালে ভালো লাগবে, বাট এটা তো পাগলের মতো লাগতেছে, তারপর রেখে দিলাম, কারণ এগুলো আমার প্রয়োজন নাই। এক আঙ্কেল এখানে নিয়ে বসছেন, অনেকগুলাই চুলি আছে। তো যাই হোক, এখন আমরা ভাগিনার আবদারে উঠে গেলাম নৌকাতে। আর এই নৌকাগুলা কিন্তু মানে ভালোই লাগে যখন একদম উপরে তুলে একদম মানে সেই একটা অনুভূতি হয়। তো সাকিব কিন্তু এটা অনেক বেশি ভয় পায়, মানে আমার ভাগিনা, বাট এটা আমি একটু ভয় পাই না, কারণ এইটার মধ্যে যতবার এই মেলাতে আসি অনেকবার ওঠা হয়, বুঝতে পারছেন, ভালোই লাগে। তো জিনিসটা আমরা ভালোই এনজয় করছি। তারপর আমরা চলে আসলাম বক্সার মেশিনের দিকে। এখানে আসার পর আমি একটা টিস্যু মারলাম, বাট অনেক কম উঠছে। মূলত এখানে মারতেও পারদর্শী হইতে হয়, আমি মূলত সবসময় মারি না, বা এটা ফার্স্টে এরকম মনে করেন যে এই বছর মারছি, তো যে কারণে আসলে শেপ পাই না। তো যাই হোক, এখানে অনেক বাচ্চাদের খেলনা আছে। তো যেহেতু গাইজ কারেন্ট নাই, মূলত বিদ্যুৎ লাইনটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যে কারণে মেলাটা একটু অন্ধকার লাগছিল, নয়তো কিন্তু আলোকিত। অনেকে বলতে পারেন যে এত অন্ধকার কেন, বাট গাইজ রাত হয়ে গেছে অলরেডি আপনার আটটা থেকে নয়টা, তো এই সময় একটু ডিস্টার্ব করতেছে আর কি কারেন্টে, তো যে কারণে এরকমটা হয়েছে। তো কাপড় চোপড় থেকে সবকিছুই পাওয়া যায়। তো এইসব মিলেই মূলত মুড়ারবন্দের মেলা। আরো অনেক কিছু আছে যেগুলো আসলে দেখানোটা উচিত হবে না এই ভিডিওতে, যদিও কমিউনিটির ভয় থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিওটা। আর আমি আপনাদেরকে বুকে হাত রেখে বলে দিতে পারি, আপনারা যেরকমটা ভিডিওতে দেখেছেন তার থেকেও অনেক বেশি এনজয় করতে পারবেন যদি আপনারা আমাদের এই মেলাতে আসেন। তো ইনশাল্লাহ কোনো একদিন যদি সময় হয় তাহলে চলে আসবেন মুড়ারবন্দের মেলায়, প্রতি বছরে একবার হয়।
তো তিন দিন দেখে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আর আমাদের নিয়মিত ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।